মাহেশ্বরী ভবনে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ভোটের পর দিকে দিকে আক্রান্ত বিজেপি কর্মী। মাহেশ্বরী ভবনে বিজেপি কর্মীদের সঙ্গে কথা। সন্দেশখালী, বেলেঘাটা, বসিরহাট, জয়নগরে যাওয়ার কথা রয়েছে বালুরঘাটের সাংসদের।
সদনে বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার তিনি ইতিমধ্যেই যারা বিজেপি কর্মীরা সপ্তম দফার যে ভোটে সে আক্রান্ত হয়েছেন, সন্দেশখালীর যেমন আক্রান্ত বিজেপি কর্মীরা রয়েছেন, এছাড়াও জয়নগর লোকসভার আক্রান্ত বিজেপি কর্মীরা যেমন রয়েছেন, তার পাশাপাশি একেবারে বসিরহাট এবং উত্তর কলকাতার যারা বিজেপি কর্মীরা রয়েছেন তাদের সঙ্গে ইতিমধ্যেই সাক্ষাৎ করছেন এবং তাদের যে অসুবিধার কথা, সমস্যার কথা, সেই সমস্যার কথা তাদের থেকে সামনে থেকে শুনে নিচ্ছেন একেবারে সরাসরি জয়ী সাংসদ বালুরঘাটের সুকান্ত মজুমদার এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি সাক্ষাৎ করার পর এবং সেই যে সমস্যার, সেই সমস্যার কথা তিনি যেমন শুনছেন এবং সেই সমস্ত কী কী বা একেবারে উপদেশ দেওয়া যায় সেই সমস্ত বিষয়ে কিন্তু কথা বলছেন।
আমি রাজ্যপালকে বলবো ঘরছাড়াদের সঙ্গে দেখা করতে, উপদ্রুত অঞ্চলে যেতে বলবো, মুখ্যমন্ত্রীকেও একই অনুরোধ করব। আমি দিল্লি গিয়ে বলবো ছাব্বিশের আগে হাওয়া বদল হবে, প্রয়োজনে পাল্টা মার হবে। প্রতিক্রিয়া রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের।
আমরা ওনাকে বলবো যে এদের এনাদের সাথে যারা ঘর ছাড়া হয়ে আছে একবার দেখা করার জন্য, উপদ্রুত অঞ্চলে একবার যাবার জন্য। আমি তো মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব যে আপনি যান, আপনার রাজ্য তো, যারা বিজেপির ভোটার তারাও তো আপনার নাগরিক, তাদের প্রতি আপনার যদি দায়বদ্ধতা নেই, যদি না থাকে তাহলে প্রকাশ্যে ঘোষণা করে দিন যে না, যারা বিজেপিকে ভোট দিয়েছে তাদের প্রতি আমার কোনো দায়বদ্ধতা নেই, আমরা মেনে নেব, তখন আপনার কাছ থেকে কিছু এক্সপেক্ট করবো না। আমি দিল্লি যাচ্ছি, আমি শুধু এটুকুই বলবো একশোটা বিধানসভায় আমরা এগিয়ে আছি, ছাব্বিশে হাওয়া বদল হবে, ছাব্বিশের আগে হাওয়া বদল হবে, একটু ধাক্কা দরকার, একশো চল্লিশ অবধি পৌঁছতে খুব বেশি দূরত্ব বাকি নেই। আমাদের ভোট বাড়ছে, দিল্লি থেকে ফিরে এসে প্রত্যেক জেলায় আমি যাব, সব জায়গায় বিজেপি লড়বে, পাল্টা মার হবে প্রয়োজনে, যদি তৃণমূল সংযত না হয় পাল্টা মারবো আমরা, পরিষ্কার বলে দিচ্ছি।
পাল্টা মারের দাওয়াই সুকান্ত মজুমদারের, যদি তৃণমূল সংযত না হয় তাহলে পাল্টা মার দেওয়া হবে। সুকান্ত মজুমদার যিনি সদ্য জয়লাভ করেছেন বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে, এই নিদান রাজ্যপালকে বলবো ঘরছাড়াদের সঙ্গে দেখা করতে, উপদ্রুত অঞ্চলে যেতে বলবো, উপ মুখ্যমন্ত্রীকেও একই অনুরোধ করব, এমনটাই বলেছেন সুকান্ত মজুমদার। এবং তিনি বলছেন যে উনি দিল্লি যাচ্ছেন, প্রয়োজনে যদি এরকম পরিস্থিতি চলতে থাকে তাহলে প্রয়োজনে তৃণমূল সংযত না হলে পাল্টা মার হবে।
তৃণমূল নেতা শান্তনু সেন আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিফোনে। শান্তনুবাবু, স্বাগত জানাই আপনাকে সিএনএ। ছাব্বিশের আগে হাওয়া বদল হবে বলছেন সুকান্ত মজুমদার, এবং তৃণমূল সংযত না হলে পাল্টা মার হবে, এই বক্তব্য, এবং তার পাশাপাশি উনি বলছেন যে একশোটা বিধানসভায় আমরা এগিয়ে রয়েছি। কিভাবে দেখছেন?
তৃণমূল কংগ্রেস কখনো সন্ত্রাসের রাজনীতি করে না, তাই এই সস্তার নাটকগুলো বন্ধ করুন। সন্দেশখালী প্রমাণ করে দিয়েছে যে আপনারা কত বড় নাটক করতে পারেন। এগুলো আপনারা নিজেরাই নাটক তৈরি করে তৃণমূলকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন বা কোথাও কোথাও নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশ হচ্ছে, তার দায়টা তৃণমূলকে দিতে চাইছেন। এগুলো করে আর কোনো লাভ হবে না। মানুষ যে রায় দিয়েছে রায়টা দয়া করে মাথা পেতে গ্রহণ করুন।
অনেক ধন্যবাদ শান্তনুবাবু। শান্তনু সেন তৃণমূল নেতা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে।